সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা বিভিন্ন শিক্ষামূলক এবং দর্শনীয় স্থান করতে গিয়ে ভিডিও ধারণের ধারাবাহিকতায় আজকে চলে এসেছি পীরগাছার ঐতিহ্যবাহী ইটাকুমারী রাজবাড়িতে এবং আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই রাজবাড়ি।
রংপুর জেলার পীরগাছার বুকে ইটাকুমারী জমিদার বাড়ি এখনও দাঁড়িয়ে। রাজা রঘুনাথ চন্দ্রের হাতে ছিল এর জন্ম। শিবচন্দ্র রাজা ছিলেন তার উত্তরসূর ও সম্মানপূর্ণ বর্ণ। এই জমিদার বাড়ি আনুমানিক সতেরোশো তিরাশি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠাতা করেন রাজা রঘুনাথ চন্দ্র রায়। তিনি ছিলেন তৎকালীন সময়ের এক প্রভাবশালী জমিদার। তার পরিবার এই অঞ্চলের জমিদারি পরিচালনা করতেন এবং প্রজাদের কাছে ছিলেন সম্মানিত। ইটাকুমারী রাজবাড়ির ইতিহাস সতেরোশো তিরাশি সালে রংপুর প্রজা বিদ্রোহের সূচনা হয় এখান থেকে। এই রাজবাড়িটি নির্মাণ করা হয় ইট, সুরকি ও রড দিয়ে। বর্তমানে এই রাজবাড়িতে সরকারি কোনো পদক্ষেপ বা ভূমিকা না থাকায় অগোছালো ও পরিত্যক্ত ভবন হিসেবে পড়ে রয়েছে। সতেরোশো তিরাশি সালে এই রাজবাড়ি থেকে রাজা শিবচন্দ্র ও দেবী চৌধুরানী প্রজা বিদ্রোহের নেতৃত্ব দেয়। এই রাজবাড়ির উত্তরে গা ঘেঁষে দাঁড়িয়ে আছে শত বছরের পুরনো কাঠগোলাপ গাছ, রয়েছে ঐতিহাসিক পুকুর, এছাড়াও রয়েছে শত বছরের পুরনো আমের বাগান।
এছাড়াও এই অঞ্চলে রাজা শিবচন্দ্র রায়ের নামে নামকরণ করা হয় একটি শিক্ষা প্রতিষ্ঠান, যা ইটাকুমারী শিবচন্দ্র রায় মহাবিদ্যালয় নামে পরিচিত। এটি একটি পীরগাছার সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান।
এই ছিল ইটাকুমারী জমিদার বাড়ির গল্প, যেখানে রাজা রানীর ইতিহাস পরিচুপ, ভবিষ্যতের কান্না যেন অতীতের গান, জমিদার বাড়ির স্মৃতি জাগে বাংলার প্রাণ।